আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা, আজকে রানিং বয়স 9 দিন। আমাদের এক ভাই আমাদের সাবস্ক্রাইবার অনেক দূর থেকে আসছে আমাদের পাখিটি নিতে। দেখতে পাচ্ছেন 9 দিনকার পাখি। সে এক সপ্তাহ আগে আমারে বলছিল পাখি নেবে। এখন বাইরে আইছে, বাইরে পাখি দিয়ে দিয়েছি আমি 80 পিস। দেখতে পাচ্ছেন ক্যারেটের মধ্যে আমরা পেপার দিছি, আবার দুই সাইডে পেপার দিছি। এটা ফলে ক্যারেট, পাখিটা বাইরে যাব, এখানে আমরা দুই সাইডেই পেপার দিয়ে দিলাম, যেখানে হাতে ধরে। আমরা পাখি দিছি 80 পিস, বাইরে 80 পিস অর্ডার দিছে। দেখতে পাচ্ছেন আমাদের আরও পাখি আছে, যাদের লাগবে তারা ফোন দেবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের পাখি ঝরঝরা আছে, আর বাইরে আমাদের পাখি পছন্দ করছে। আমরা ছোটো বড় পাখি সব দেখাইছি। আমাদের যেটা বড় পাখি ঝরঝরা পাখি, সে পাখি আমাদের পছন্দ করছে। আপনারা দোয়া করবেন যে ভাইরা পাখি নিছে তারা পাখিটা যদি সুস্থ সামনে পালা পারে। আর আমাদের ভাইদের মন ভালো। আমরা কইছিলাম ক্যারেট দুইটা নিয়ে আসতে, ভাইরা ক্যারেট নিয়ে এসেছি তিনটা। আমরা একটা ক্যারেট ফাঁকা দিয়ে দুইটা ক্যারেটে 40 40 80 পিস করে আমরা পাখি দিছি। দেখতে পাচ্ছেন আমাদের পাখিতে আবার আমরা হালকা ফিড দিছি, কেন পাখিটা দূরে যাবে, পাখিটা না খাইলে ক্লান্ত হয়ে যাবে। আর আজকের দিনটা আবহাওয়া আছে ভাইরা, বেশি আবহাওয়া গরম না, আবহাওয়া ভালো করে না বাইরে পাখিটা সুস্থ থাকবো। আমরা চেষ্টা করব ভাইদের সাজেশন দেওয়ার, কেমনে কি পালবো, কেন ভাইরা নতুন উদ্যোক্তা। আমরা চাই না আমাদের পাখি নিয়ে একজন লসে পড়ুক, আমরা চাই সে বান্ধে ভালো করে পারুক। ভালো করে পারলে আমাদের সুনাম হবে, আর আমরা ভালো করে চেষ্টা করব আর ভালো করে পালুক। আর আপনারা সকলে দোয়া করবেন আমার পাখি যেন সুস্থ।